মঞ্চে আজকে লাইভ চলছে, হাজার হাজার মানুষ দেখছেন। আমরা অনেক সময় জীবনে চলতে গিয়ে ঘুমের ঘোরে ভুল ট্রেনে উঠে পড়ি, তখন তাৎক্ষণিক নেমে পড়তে হয়, কারণ বেশি দূরে চলে গেলে বাড়ি ফেরা কঠিন হয়। সুতরাং একটাই মন্ত্র, দর্শক আছে, গান আছে, বাবা মা আছে, এর থেকে আপনার কেউ হতে পারে না। অনেক মানুষ তো এত কিছুও পায় না, তুমি এত কিছু পেয়েছো, মা সরস্বতীর আশীর্বাদ পেয়েছো, এত ভালো মানুষের, মানে ভালো মানুষের একটা সাপোর্ট পেয়েছো, এটা কতজনে পায়? একটা জোরে হাততালি চাই কেশবের জন্য সবাই মিলে। যে মানুষকে হাজার হাজার মানুষ ভালোবাসে, যে লোকটাকে, যে ছেলেটিকে, তাকে একজন দুজন ভাঙতে পারে না। চলো।
আমায় কাঁদাস না আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই রে আর কিছুই। আমায় কাঁদাস না আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই রে আর কিছুই। ওরে প্রিয়া।